আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? ফেসবুক এবং ইউটিউব থেকে তোমাদের সবাইকে আজকের ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের লাইভ ক্লাসে ফেসবুক থেকে যে লাইভ ক্লাসটা তোমরা দেখছো, তোমরা ভিডিওটা শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধুরা দেখে উপকৃত হতে পারে, এবং ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য। আজকের ফেসবুক এবং ইউটিউব থেকে একযোগে আজকের ভিডিওটা প্রচারিত হচ্ছে, ফেসবুক থেকে লাইভ প্রচারিত হচ্ছে। সো তোমরা কিন্তু লাইভে সরাসরি কমেন্ট করতে পারো, কমেন্ট করে তোমার সমস্যার কথা তুমি জানাতে পারো। এবং আমরা আজকে বিশেষ একটা গ্রামারের পয়েন্ট নিয়ে আলোচনা করব, কাউন্টেবল এবং নন কাউন্টেবল নাউনের যে সমস্যা এটা নিয়ে আলোচনা করব। এবং এইখানে আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিছু নাউন আছে যেই নাউনগুলো কিন্তু আসলে নন কাউন্টেবল নাউন হিসেবে ধরা হয়। এই বিশেষ কিছু নাউন যেগুলোকে নন কাউন্টেবল নাউন হিসেবে ধরা হয়, এগুলোকে বিশেষ পদ্ধতিতে কাউন্টেবল করা যায়, অর্থাৎ সিঙ্গুলার এবং প্লুরাল করা যায়। তো তুমি যদি এই বিশেষ পদ্ধতিটা তুমি যদি না জানো তাহলে তুমি মনে করবা যে এটা আনকাউন্টেবল নাউন, তো ওইভাবে আনসার করবা। কিন্তু এটাকে যে একটা কাউন্টেবল নাউন করার জন্য বা সিঙ্গুলার বা প্লুরাল করার জন্য বিশেষ একটা পদ্ধতি রয়েছে, বিশেষ একটা নিয়ম রয়েছে, সেইটা তুমি না জানার কারণে তোমাকে কিন্তু ওই ধরনের প্রচুর ভুল কিন্তু তোমার হয়ে যাবে সেন্টেন্স কারেক্ট করার সময়। এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে 2010-11 সালে, ন্যাশনাল university 2010-11 সালে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন সহকারী পরিচালক 2013 সালে এবং আরও বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। তো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। ভিডিওটা শেয়ার করে দাও, আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটা শেয়ার করে দাও, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য। Let's get started. আমাদের হচ্ছে এইখানে যতগুলা নাউন আছে, যতগুলা ওয়ার্ড আছে, এগুলা কিন্তু আসলে এগুলাকে নন কাউন্টেবল নাউন হিসেবে ধরা হয় ইংরেজিতে। যেমন হচ্ছে সোপ, কর্ন, তারপর হচ্ছে ice, wood, stone, clothes, thunder, thunder মানে হচ্ছে বজ্রপাত, এগুলাকে কিন্তু নন কাউন্টেবল নাউন হিসেবে ধরা হয়। তো এই নন কাউন্টেবল নাউনগুলোকে তুমি নর্মালি হচ্ছে কিন্তু তুমি প্লুরাল করতে পারবা না বা সিঙ্গুলার হিসেবেও ইউজ করতে মানে পারবা না। তো এগুলাকে প্লুরাল বা সিঙ্গুলার করার জন্য, অর্থাৎ কাউন্টেবল করার জন্য, দেখো নন কাউন্টেবল নাউন কিন্তু সবসময় সিঙ্গুলার হয়, কিন্তু কাউন্টেবল নাউন সিঙ্গুলারও হতে পারে, প্লুরালও হতে পারে। সো এই কাউন্টেবল নাউনে রূপান্তর করার জন্য বা প্লুরাল করার জন্য অনেক সময় তোমাকে কি বিশেষ কিছু ওয়ার্ড আছে যেগুলোর হেল্প তোমাকে নিতে হবে। যেমন ধরো এ বার অফ সোপ, এখানে এ বার অফ সোপ, তুমি যদি এখানে সোপটাকে ধরো, এই সোপ হচ্ছে নন কাউন্টেবল নাউন, এটার আগে তুমি যদি এ বার ইউজ করে তুমি সিঙ্গুলার বা প্লুরাল করতে পারো। এই ওয়ার্ডটা এ বার অফ সোপ, এটাকে তুমি যখন প্লুরাল করবা তখন তুমি বলবা টু বার্স অফ সোপ, অর্থাৎ সোপের সাথে কিন্তু এস হবে না, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে বারের সাথে এস হবে। স্যুপকে প্লুরাল করার জন্য বিশেষ এই ওয়ার্ডটার হেল্প নিতে হবে আমাদের। টু, আমরা বলবো two bars of soap, plural হয়ে গেল। A bar of soap singular, two bars of soap plural. Normally স্যুপটা হচ্ছে নন কাউন্টেবল নাউন, এটাকে প্লুরাল করার জন্য আমরা এইভাবে প্লুরাল করব, স্যুপের সাথে আমরা বার ইউজ করব। দেখো আরো কিছু এক্সাম্পল তুমি যখন করবা তখন কিন্তু তুমি আরো ভালোভাবে বিষয়টা আয়ত্ত করতে পারবা। যেমন হচ্ছে কর্ন, শস্য। এই শস্যকে তুমি প্লুরাল করতে পারবা না, কারণ হচ্ছে এটা নন কাউন্টেবল নাউন। কিন্তু তুমি বলতে পারবা এন মানে হচ্ছে এন ইয়ার অফ কর্ন অথবা টু ইয়ার্স অফ কর্ন। এভাবে তুমি কিন্তু তখন কিন্তু two ears of corn plural হয়ে গেল। ইয়ার্স এই যে এর যোগ করলা প্লুরাল হয়ে গেল। A block of ice, ices হবে না, আইসেস কখনো হয় না। তাহলে কিভাবে তুমি প্লুরাল করবা? Two blocks of ice plural হয়ে গেল, two blocks of ice, non countable noun এখানে প্লুরাল হয়ে গেল, two blocks of ice. Two blocks of wood অথবা টু ব্লকস অফ স্টোন, তার মানে হচ্ছে আইস, উড এবং স্টোন এই তিনটার জন্য ব্লক ইউজ করবো আমরা। Two blocks of ice, stone, wood, এভাবে। ক্লথস নন কাউন্টেবল নাউন, কিন্তু তুমি বলতে পারবা আ বান্ডেল অফ ক্লথস অথবা two bundles of clothes, plural হয়ে গেল। A clap of thunder, thunder বজ্রপাত, এটা নন কাউন্টেবল নাউন, তুমি বলতে পারবা a clap of thunder, two claps of thunder, two claps of thunder. A bunch of grapes, bananas, তুমি বলতে পারবা এটাকে প্লুরাল করতে পারবো two bunches, BUNCHES, two bunches of grapes, two bunches of bananas, মানে হচ্ছে এক গুচ্ছ আঙ্গুর, এরকম গুচ্ছ, বাঞ্চ মানে হচ্ছে গুচ্ছ। A set of keys, two sets of keys. A piece of bread, two pieces, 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 তাহলে আমরা বলবো two pieces of bread, two pieces of toast, এভাবে কিন্তু আমরা বলবো ব্রেড অথবা টোস্ট। এগুলোকে আমরা কিন্তু এখানে স্লাইসও বলতে পারি, পিসের জায়গায় স্লাইসও বলতে পারি, two slice of bread, two loaf of bread. তারপর হচ্ছে ব্রেডের জন্য আমরা পিস ইউজ করতে পারি, স্লাইস ইউজ করতে পারি, লোফ ইউজ করতে পারি, তিনটার যে কোনো একটা ইউজ করতে পারি। অর্থাৎ এগুলাকে প্লুরাল করার জন্য, এগুলোকে প্লুরাল করার জন্য, এই নন কাউন্টেবল নাউনগুলোকে প্লুরাল করার জন্য এই তিনটা ওয়ার্ড আমরা ইউজ করতে পারি ব্রেডের জন্য। তো কোন নাউনকে প্লুরাল করার জন্য কি ইউজ করতে হবে সেটাও কিন্তু মনে রাখতে হবে। যেমন থান্ডারের জন্য ক্ল্যাপ হবে, ক্লথসের জন্য বান্ডেল হবে, আইসের জন্য ব্লকস হবে, ব্লক হবে, এরকম। এখন দেখো অ্যাডভাইস, এটা কি নন কাউন্টেবল নাউন, অ্যাডভাইসকে গণনা করা যায় না। তাহলে আমরা বলবো a piece of advice, a piece of advice, two pieces, PIECES, two pieces of advice. এটা কিন্তু আমরা বলবো two pieces of advice, two pieces of equipment, two pieces of music, two pieces of news, two pieces of furniture. ফার্নিচারকে মনে হয় গণনা করা যায়, মনে হয় এটা কাউন্টেবল নাউন, কিন্তু আসলে ইংরেজিতে কিন্তু ফার্নিচার একটা নন কাউন্টেবল নাউন, খুবই কনফিউজিং নন কাউন্টেবল নাউন। মনে রাখবা তোমরা, ফার্নিচার হচ্ছে নন কাউন্টেবল নাউন। তাহলে আমরা বলবো two pieces of furniture. Normally হচ্ছে আমরা 1 2 3 4 বলতে পারবো না, ফার্নিচারকে আমরা বলতে পারবো না, একটা ফার্নিচার বলতে পারবো না, কারণ এটাকে গণনা করা যায় না। সো নন কাউন্টেবল নাউনকে কিন্তু একটা দুইটা মানে সিঙ্গুলার বা প্লুরাল করা যায় না। সো আমরা ফার্নিচারকে সিঙ্গুলারও করতে পারবো, প্লুরালও করতে পারবো এই পিস ইউজ করে। A piece of furniture, two pieces of furniture. A piece of information, two pieces of information. A piece of luggage, two pieces of luggage. দেখো লাগেজ, লাগেজ কিন্তু ওই ফার্নিচারের মতো কনফিউজিং, এটাও কিন্তু নন কাউন্টেবল নাউন হিসেবে ধরা হয় ইংরেজিতে লাগেজ। তারপরে হচ্ছে a piece of mail, two pieces of mail. A piece of jewellery, five, আমরা বলতে পারি five pieces of jewellery. A piece of jewellery, two pieces of jewellery. এইভাবে কিন্তু নন কাউন্টেবল নাউনকে সিঙ্গুলার বা প্লুরাল করা যায়। তাহলে আমরা দেখলাম যে একটা কাউন্টেবল নাউনকে তুমি সিঙ্গুলার বা প্লুরাল করতে পারবা, কিন্তু এগুলো কাউন্টেবল নাউন না, নন কাউন্টেবল নাউন, যেগুলোকে সিঙ্গুলার বা প্লুরাল করা যায় না, অর্থাৎ একটি, দুইটি, পাঁচটি, 10টি এভাবে বলা যায় না। কিন্তু বিশেষ কিছু ওয়ার্ড ইউজ করে আমরা এই ধরনের নাউনগুলোকে, নন কাউন্টেবল নাউনগুলোকে সিঙ্গুলার বা প্লুরাল করতে পারি। যেমন হচ্ছে এখানে দেখো লাইটনিং, এটা হচ্ছে একটা নন কাউন্টেবল নাউন, মানে হচ্ছে যে বজ্রপাতের সময় যে বিদ্যুৎ চমকায় সেটা। তো আমরা এটা নন কাউন্টেবল নাউন, সিঙ্গুলার বা প্লুরাল করার জন্য আমরা কি বলবো? বল্ট ইউজ করবো। Bolt, a bolt of lightning, two bolts of lightning, তখন বল্টস হবে। এ গাস্ট অফ উইন্ড, অর্থাৎ হচ্ছে দমকা বাতাস, গাস্ট অফ উইন্ড। তাহলে উইন্ড এটা হচ্ছে নন কাউন্টেবল নাউন, কিন্তু আমরা গাস্ট ইউজ করে আমরা এটাকে সিঙ্গুলার করতে পারবো বা প্লুরাল করতে পারবো। A gust of wind, two gusts of wind. A bucket of flowers, two buckets of flowers. এইভাবে নন কাউন্টেবল নাউনগুলোকে কাউন্টেবল নাউনে পরিণত করা যায়। এটা নিয়ে স্পেশাল বিশেষভাবে আলোচনা করার অর্থ হইল, এটা নর্মালি কিন্তু স্টাডি না করলে সাধারণ সেন্সে এগুলো কিন্তু তোমাদের বোঝার কথা না। তোমরা যদি আগে থেকে এগুলো জানো খুবই ভালো, আরেকবার চর্চা হয়ে গেল তোমাদের। আর যদি না জানো তাহলে এইগুলো প্র্যাকটিস করতে থাকো। আর এই যে এই ওয়ার্ডগুলা যেগুলা মানে হচ্ছে যে কোনো নন কাউন্টেবল নাউনকেই কিন্তু এইভাবে সিঙ্গুলার বা প্লুরাল করা যাবে না, নির্দিষ্ট কিছু ওয়ার্ডস, স্যুপ, কর্ন, মানে এখানে যতগুলো আছে, তো যতগুলা এই ধরনের নাউন আছে যেগুলোকে সিঙ্গুলার মানে নন কাউন্টেবল নাউন সিঙ্গুলার থেকে প্লুরাল সিঙ্গুলার বা প্লুরাল করা যায়, তার মধ্যে সবগুলাই কিন্তু এখানে সংযুক্ত করা হয়েছে। এর বাইরে তেমন কোনো কিছু নাই। এবং বিভিন্ন ধরনের চাকরি বাকরির পরীক্ষায় বা অ্যাডমিশনের পরীক্ষায়, যেহেতু কিছুদিন পরেই তোমাদের admission পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সো সেই admission পরীক্ষায় কিন্তু বেশ কয়েকটা ইংরেজি অংশে বেশ কয়েকটা এই ধরনের প্রশ্ন থাকে। তো এইখানে যতগুলা ওয়ার্ড সংযুক্ত করা হয়েছে এর বাইরে কিন্তু এই ধরনের কোনো ওয়ার্ড নাই। অর্থাৎ এগুলা তুমি যদি একবার মুখস্থও করে নাও তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন যখন করবে তখন এগুলার মধ্যে থেকেই কিন্তু তুমি কমন পেয়ে যাবা। সো খুব মনোযোগ সহকারে তোমাকে এগুলো মনে রাখতে হবে এবং মুখস্থ করে নিতে হবে। এবং এগুলার হচ্ছে সুবিধা হইলো যে তোমাকে হাজার হাজার যে মুখস্থ করতে হইতেছে তা কিন্তু না। ওয়ার্ড আছে এখানে কয়টা মাত্র, 5টা, 10টা, 15টা, এর বেশি তো না। এখানে যতগুলো আছে এর বাইরে তো আর নাই কিছু। সো তোমরা একদম পরিপূর্ণভাবে মুখস্থ করে নিবা, বারবার চর্চা করবা, আর ভিডিওটা শেয়ার করে তোমার টাইম লাইনে রেখে দিবা যাতে বারবার তুমি দেখতে পারো। আর মোস্ট ইম্পর্টেন্টলি ফলো বা সাবস্ক্রাইব করে রাখো, খুব সহজেই যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা চোখের সামনে পেয়ে যাও এবং প্র্যাকটিস যাতে করতে পারো এবং তোমাদের ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ ভালো পরীক্ষা দেওয়ার জন্য তোমরা বারবার ইংরেজি প্র্যাকটিস করতে থাকো। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।